আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে কিছু ফিঙ্গার রিংসের কালেকশন দেখব new Sohana gold and diamond থেকে। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে, খুবই সুন্দর আমরা কালেকশন দেখব, তাই না? আর ভাইয়ারা কিন্তু এখন আছে বসুন্ধরা সিটির বাজুস যে জুয়েলারি পার্ক হয়েছে নতুন, লেভেল হচ্ছে সেভেনে, আর আমাদের শপ নাম্বার কিন্তু হচ্ছে ছত্রিশ।
Level seven, ছত্রিশ, ব্লকে।
আপনারা সবাই চলে আসবেন ব্লক এতে। আর এটা কিন্তু new Sohana gold and diamond, আপনারা নামটা মনে রাখবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার আট আনা দুই রত্তি, দুই রত্তি।
আট আনা দুই রতি, অনেক সুন্দর এটা আট আনা দুই রতি। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। এখানে আমাদের কম ওজনেরও আছে, এটা দেখেন, এটা ওয়েটটা অনেক কম, এটা ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার দুই আনা এক রত্তি।
দুই আনা এক রতি, তাই না? অনেক সুন্দর, এটা হচ্ছে দুই আনা এক রতি। এটা দেখেন, এটা আবার ব্র্যান্ডের আরেকটা কালেকশন, এটার ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর, এটা দেখেন
এটা হচ্ছে আপনার পাঁচ আনা চার রত্তি।
পাঁচ আনা চার রতি, ওকে, অনেক সুন্দর।
জি,
এগুলো প্রত্যেকটা প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে বাচ্চাদের।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য, তাই না? খুবই সুন্দর বাচ্চাদের, এটা
হুম, এটা হচ্ছে এক আনা।
এক আনা আছে, ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে এক আনা আছে। বাচ্চাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কালেকশন আছে, হ্যাঁ, মানে গিফট আইটেম হিসেবে আমাদের কিন্তু অনেক রকমের কালেকশন আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে হচ্ছে আপনার চার আনা থেকে এক রত্তি কম,
এটা হচ্ছে চার আনা থেকে এক রতি কম আছে, অনেক সুন্দর। চার আনা থেকে কিন্তু এক তিন আনা পাঁচ রতি আছে।
তিন আনা পাঁচ রত্তি আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আপনার স্টোন, যে মানে ডায়মন্ড কাট, তাই না? ডায়মন্ড কাট কালেকশন এগুলো, জারকান পাথরের, ওকে।
হ্যাঁ, ডায়মন্ড কাট, জারকান পাথর এগুলা।
এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার ছয় আনা দেড় রত্তি, দেড় রত্তি।
ছয় আনা দেড় রতি, ওকে, অনেক সুন্দর, ছয় আনা দেড় রতি, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার পাঁচ আনা,
এটা পাঁচ আনা আছে। আচ্ছা, খুব সুন্দর, এটা পাঁচ আনা আছে, অনেক বড় রিং।
অনেক বড়, কিন্তু ওয়েটটা একটু কম।
ওয়েটটা মানে কমের মধ্যে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রিং পাচ্ছি।
এটা দেখেন,
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে হচ্ছে আপনার, এটা আছে ছয় আনা।
ছয় আনা আছে না? খুবই সুন্দর ছয় আনা।
জি,
এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে? সুন্দর একটা কালেকশন, দেখেন এটাও ছয় আনা আছে।
এটা ওয়েটটা আছে হচ্ছে ছয় আনা। এটা দেখেন,
মানে এখানে, আচ্ছা, আমার এই যে হাতের এখানে আছে আঙ্গুলে, এটার ওয়েটটা কত আছে?
কোনটা এটা একটু দেখি,
জি,
এটা আছে হচ্ছে আপনার,
খুবই সুন্দর এগুলো দেখেন।
এটা আছে হচ্ছে আপনার আট আনা চার রতি,
ওকে, সো এখানে মানে আমাদের মূলত হচ্ছে দুই আনা, তারপরে এক আনা, মানে গিফট আইটেম হিসেবে অনেক রকমের কালেকশন আছে।
দুই আনা এক আনা।
তারপরে ব্যান্ড ফিঙ্গারিং আছে, ব্যান্ড ফিঙ্গারিংগুলো তিন আনা, চার আনা, পাঁচ আনা।
জি জি চার আনা পাঁচ আনা,
ভাইয়াদের জন্য যে রিংগুলো, এগুলোর ওয়েটটা কত কত আছে এটা?
চার আনা আছে। এটা এটা সলিড, এটা সলিডের মধ্যে একটু প্রাইসটা বেশি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওইটা একটু কম সলিডের মধ্যে, সুন্দর। এটা তিন আনা দুই রতি, দুই রতি।
মাত্র তিন আনা দুই রতি, চিন্তা করা যায়? মানে এটা দেখে মনে হচ্ছে ছয় আনা সাত আনার একটা রিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর, অনেক কম ওয়েটের। সো এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আমাদের কাছে। আর আমি আরেকবার বলছি, আমাদের শোরুমের নাম হচ্ছে new Sohana gold and diamond. এটা হচ্ছে Level Seven, Block A, দোকান নাম্বার ছত্রিশ, বাজুস জুয়েলারি পার্ক, আপনার Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka বারোশো পাঁচে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।